এ সাইড হবে, যে বড় বড় গাড়ি যাচ্ছে সাইড দিয়ে দাও, সাইড মাইড না দিলে হবে না। পাবলিক রিয়াকশন দেখুন, ওয়াও। ও মারিয়া থাকতি যদি তুই ও জামা। শুধু আপনারা পাবলিক রিয়াকশন দেখুন, মাইশাল স্বপন, অ্যাডাল্ট স্বপন। ও গাইজ চারিদিক থেকে খালি ভিডিও চলতেছে। ও নো, কি হইলো?
গাইস একটু পরে বললো যে ভাই হাত ব্যথা হয়ে গেছে, শিগগিরই একটা ধরো। তা আমি ধরবো না, সেটা চিন্তা করেন না।
কি ইঞ্জিনিয়ার কি করে দিবা? মেকানিক চলে এসেছে।
ও টলি ফাউন্ডেশন
ইমরান এখন গাড়িটা ঠিক করবে, অবস্থা বিষয় কি করবা, ঠেলবা না কি বলতেছো? দেখতে পাচ্ছেন গাইজ।
না, টিভি কারেন্ট টিভি ঠিকই আছে,
এটা গুরুতর আহত হয়ে গেছে এই কি এই বাইকটা, এই জন্য
চলে গেছে। ও মোড়া খাই গেল টিভি বাইক।
ঠিক আছে। তো গাইস বলছিলাম দেখেন একটু পরে আমাদের
তো গাইজ কি বলতেছিল ইমরান আমি তো বুঝতেছি না, এখানে পর পর কি বলছে আমি তো এটাই বুঝতেছি না। ও নো,
এখন আমাদের শাহেদ ভাই গামছা ছড়াই যাচ্ছিল, দেখেন তার সেই গিন্ডা ছড়াই গেছে
আমি বারবার পড়ে যাচ্ছি, কেন যে পড়ে যাচ্ছি আমি তো বুঝতেছি না। কারণ চশমা পরেছি, কাবিলা চশমা গাইজ, এই যে কাবিলা চশমা পরেছি, কাবিলার কাছ থেকে নিয়ে এলাম।
যার কারণে সে ওই মোটরসাইকেল
ও মারিয়া, আম পাতা জুড়া জুড়া মারবো চাবুক চড়বো ঘোড়া, চলে আসি নানি বাড়ি। গাইজ আবারও পড়তেছে, পড়িনি, মানে কাহিনীটা বুঝতেছি না। হ্যাঁ, শুধু সমস্যা হচ্ছে একটাই, শুধু সমস্যা হচ্ছে একটাই, সে সমস্যার মানে সমস্যা হচ্ছে পড়ে যাচ্ছে, মানে রাস্তা ভাঙাচুরো থাকার কারণে পা হাতে বেঁধে আছে, দেখতেছি না, চোখে একটা বড় চশমা পরা আছে, তো এই কারণে সমস্যাটা হইতাছে।
ভাই আপনি ভালো চালান বাদে।
হে মাইশাল অ্যাডাল স্বপন, ও মারিয়া আম পাতা জুড়া জুড়া। তো গাইজ দেখুন মেয়েটার রিয়াকশন দেখুন, দেখানোর চেষ্টা করতেছি। উফ, তাকাইলো না, না তাকাইলে আর কি করার, বলার কিছুই নেই।
কে না থাকা।
তো মেয়েটা মনে করলাম তাকাবে না। তো ইমরান যে 2 মিনিট পর পর কি বলতেছে আমি এটাই বুঝতেছি না। ইমরান যে 2 মিনিট পর পর কি বলতেছে আমি এটাই বুঝতেছি না।
ওই 2 মিনিট পর পর কি বলছে স্যার?
মানে আমি গাইজ বলতেছি, ইমরান গাইজ বলতেছে, এখন কি বলতেছে ইমরান কও তো দেখি।
হ্যাঁ,
ও বলতেছে যে আমার শুরু করে উঠে যান বারবার।
হ্যাঁ বলো,
এটাই বলতেছিলাম যে বারবার পারে একটা নিতেছিল, কই গেল? কি অবস্থা?
মারো কি পার প্যাটেল মারো।
গাছ না, এটা ডিস্টার্ব বলো, এটা তো অন্য কলেজে লোক। দাঁড়ান আপনার
তো গাইজ মেয়েগুলোর।